আপনার দলের ইমামের সাথে না মিলার কারণে আপনি কি করলেন? সেটাকে আপনি পরিত্যাগ করলেন, সেটা আপনি মানলেন না। কাল কিয়ামতের দিন জাহান্নামের আগুন আপনি উলট পালট খাবেন আর বলবেন, ওয়াকালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা, হে আল্লাহ, আমরা এই নেতার অনুসরণ করছি আল্লাহ, আমরা এই বড় বড় ব্যক্তিদের, বড় বড় আল্লামাদের, বড় বড় মুফতিদের অনুসরণ করছি আল্লাহ। ফাআযাল্লুনা, ফাআযাল্লুনা, এই নেতা আমাকে পথভ্রষ্ট করেছে আল্লাহ, এই বড় বড় ব্যক্তিরা আমাকে পথভ্রষ্ট করেছে আল্লাহ, আমি পথভ্রষ্ট হতাম না আল্লাহ, এই নেতার পিছনে ছুটতে গিয়ে আমার সালাত পরিত্যাগ করেছে। আমি নামাজি ছিলাম, নেতার পিছনে ছুটতে গিয়ে আমি নামাজ পরিত্যাগ করেছি। আল্লাহ আপনাকে একটা মর্যাদা দিয়েছেন, সম্মান দিয়েছে। সর্বপ্রথম কার প্রশংসা করতে হবে? কাকে খুশি করতে হবে? আপনি পুরো বাংলাদেশে একটা নেতা দেখান যে যেই নেতা বলেছেন যত কর্মী রয়েছে সমস্ত কর্মীকে নিয়ে সালাতের সহিত, জামাতের সহিত সালাত আদায় করছে, পাবেন? আপনি নমনীয় পেয়েছেন, খুশি, খুবই খুশি। নেতাকে নিয়ে সর্বপ্রথম আপনার কাজ ছিল পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, জামাতের সহিত সালাত আদায় করা। সেটা না করে ওই খুশিতে মিষ্টি খাচ্ছে, কিন্তু আল্লাহকে ভুলে গেছে। কর্মীরাও মিষ্টি খাচ্ছে, আল্লাহকে ভুলে গেছে সে। আল্লাহ থেকে দূরে সরে যাচ্ছে সে। একজন আলেম ব্যক্তি, একজন ইমাম ব্যক্তি, সে পর্যন্ত আল্লাহকে ভুলে যাচ্ছে নেতার পিছনে ছুটতে গিয়ে। সারাটা দিন ঘুরতেছে নেতার পিছনে, একটা বারে নেতা স্মরণ করে দিল না যে আসরের সময় হয়েছে, চলো আমরা গিয়ে আসরের সালাত আদায় করি। যদি এইরকম যদি ওই নেতা যদি বলে, ওর কোনো কর্মী থাকবে না, ওর কোনো কর্মী থাকবে না। নেতা যদি বলে যে আমার যত কর্মী রয়েছে একজনও বেনামাজি থাকতে পারবে না, কর্মী খুঁজে পাবে? অথচ সাহাবায়ে কেরামরা এইরকমই নেতা ছিলেন না। সে নিজেকে মুসলমান দাবি করবে আর নামাজ পড়বে না, এইরকম কোনো নেতার কর্মী থাকতে পারবে না। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনি কর্মী হবেন আর বেনামাজি থাকবেন, আপনি উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্মী থাকতে পারবেন না, আপনার জন্য শাস্তি বরাদ্দ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্মী বলে দাবি করবেন, আবু বকরকে নেতা বলে মানবেন, আর আপনি সালাত আদায় করবেন না, আবু বকর আপনার কর্মী থাকতে পারবেন না, বরং আপনার জন্য শাস্তি বরাদ্দ। ইসলামিক নেতার বৈশিষ্ট্য। কিন্তু আমরা ওই সমস্ত নেতার পিছনে ছুটি নেই, আমরা ওই সমস্ত নেতার পিছনে ছুটেছি যে সমস্ত নেতার পিছনে ছুটলে রাতে বড় বড় খাওয়া যায়, ওদের পিছনে ছুটেছি আমরা। এগুলোর স্বার্থে আমরা ছুটেছি। আমরা খাবো কিন্তু কেউ কিছু করতে পারবো না, এই আশায় আমরা তার পিছনে ছুটেছি। নেতা আমাকে পথভ্রষ্ট করছে। নেতা একদিনও বললো না যে তুমি সালাত আদায় করেছো কিনা, একদিনও খবর নিল না। সব বিষয় খবর নেয়, এগুলো বিষয় খবর নেয় না।
বাপ, আপনি পিতা, আপনি বাড়ির কর্তা, আপনি দায়িত্বশীল, আপনি একটা বাড়ির কি নেতা, আপনি বাড়ির নেতা, আপনার সন্তানের সমস্ত খবর নিলেন, কিন্তু তিনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছেন, কোনো খবর নিয়েছেন? কয়টা পিতা খবর নিয়েছেন যে হে ছেলে, সব ঠিক আছে, কিন্তু তুমি সালাত আদায় করেছো কিনা, জোহরের সালাত?